নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন ও আপনাদের ছাদ বাগানে করা গাছপালাও খুব খুব ভালো আছে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে, যেসব জবা গাছে একদমই কুড়ি আসছে না সেই সব জবা গাছে কী খাবার দিলে এই বর্ষার মধ্যে কিন্তু গাছে প্রচুর সংখ্যায় কুড়ি আসবে এবং সেই কুড়ি থেকে এমন সুন্দর সুন্দর ফুল কিন্তু আপনাদের কাছেও ভরে উঠবে। প্রত্যেকটি গাছে কিন্তু কুড়িতে ভরে যাবে আর পাতা কিন্তু খুব চকচকে হয়ে উঠবে। শুধুমাত্র এই খাবার দিলেই কিছুদিনের মধ্যেই কিন্তু গাছে প্রচুর সংখ্যায় কুড়ি আসবে। দেখুন এই গাছটিতে কত কুড়ি এসছে এবং পাতাগুলো কত সুন্দর সতেজ হয়ে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এর মধ্যে কি কি খাবার দেওয়া আছে। শুধু একটি গাছই কিন্তু নয়, বাগানের যত জবা গাছ আছে সব গাছেই কিন্তু এমন সুন্দর সুন্দর কুড়িতে ভরে উঠবে। সে গাছ ছোট হলেও সেই গাছেই কিন্তু অনেক সংখ্যায় ফুল ফুটবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই গাছের গোড়ায় কিন্তু মিক্স খাবার বা জৈব সার দেওয়া যাবে না। যদি বেশি পরিমাণে জৈব সার দেওয়া হয় তাহলে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে সেই গাছ মারা যাবে। এর পরিবর্তে আমরা এখানে অন্যভাবে একটি মিক্স খাবার বানিয়ে নেব। যেই সমস্ত জবা গাছে ফুল আসছে না, আজকের এই ভিডিওটি কিন্তু সেই সব জবা গাছের জন্যই। আমার এখানে যেই দুটি জবা গাছ দেখছেন, এই গাছটি কিন্তু বীজের থেকে তৈরি করা জবা গাছ। দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। এই গাছে কিন্তু কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আর এটি আমার আগের একটি পুরনো গাছ। বর্ষায় থেকে থেকে পোকামাকড় লেগে দেখুন পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছে। এই পাতা কি করে ঠিক করবেন সেটিও কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। গাছপালাতে যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো না পড়ে তবে কিন্তু এমনই পাতায় পোকা লেগে লেগে সব পাতা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই যেই সমস্ত জায়গায় একটু বেশি পরিমাণে রোদ পড়ে সেইখানে কিন্তু জবা গাছের প্রচণ্ড সংখ্যায় ফুল দেয়। তাই সেই সকল জায়গাতেই জবা গাছ রাখবেন। সবার প্রথমে আমরা এখানে এক মুঠো পরিমাণে পাতা পচা সার ব্যবহার করব। এটি কিন্তু মাটিতে খুব সহজে মিশে যায়। আপনারা এখানে পাতা পচা সারের বদলে গোবর সার বা ভার্মি কম্পোস্টও কিন্তু এক মুঠো পরিমাণে ব্যবহার করতে পারেন। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে 10-26-26 ব্যবহার করব। এই 10-26-26-এর মধ্যে নাইট্রোজেন 10%, ফসফরাস 26% এবং পটাশিয়াম 26% থাকে। তাই আলাদা করে আমাদের পটাশিয়াম বা ফসফরাস আর ব্যবহার করতে হবে না। তার পরিবর্তে আমরা এই 10-26-26-ই কিন্তু ব্যবহার করে ফেলব।
10-26-26 কিন্তু মাটিতে খুব জলদি মিশিয়ে যায়, ফলে শিকড়ের বৃদ্ধিতে এবং গাছের মাটিতে পুষ্টির ক্ষমতা কিন্তু অনেক বাড়িয়ে তোলে। এর ফলে গাছে কিন্তু খুব দ্রুত কুড়ি চলে আসবে। পরবর্তী খাবার হিসাবে আমরা এখানে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব। এটি দেওয়ার ফলে গাছের পাতা কিন্তু সবুজ হয়ে যাবে এবং গাছের রোগ আক্রমণের ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন যেহেতু বর্ষাকাল চলছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই এপসম সল্ট ব্যবহার করার ফলে গাছে কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেড়ে যাবে। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে জিয়ার দানা ব্যবহার করব। এই জিয়ার দানা ব্যবহার করার ফলে গাছের শিকড় এবং নতুন পাতার দ্রুত বৃদ্ধিতে কিন্তু খুব সাহায্য করে। এই জিয়ার দানা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, তাই এই জিয়ার দানা অবশ্যই বর্ষাকালে কিন্তু ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটিকে টবের মাটিতে কিন্তু দিয়ে দেব। এখন যেহেতু বর্ষাকাল চলছে, মাটি কিন্তু ভেজা রয়েছে, তাই মাটি কিন্তু খুঁড়তে হবে না, শুধু টবের উপরে এই সার দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটি টবের জন্য হাফ মুঠো করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমরা এটি 15 দিনের গ্যাপে গ্যাপে ব্যবহার করব। যেই সমস্ত জবা গাছে একদমই কুড়ি আসছে না, ফুল ফুটছে না, সেই সব গাছে 15 দিনের গ্যাপে দিলেই কিন্তু খুব দ্রুত সেই গাছে কিন্তু কুড়ি চলে আসবে। তাই অবশ্যই এই সারটি কিন্তু 15 দিনের গ্যাপে একবার করে আমরা ব্যবহার করব। এবার গাছের পাতাকে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয়ে আলোচনা করা হোক। বন্ধুরা, যেহেতু এখন বর্ষাকাল চলছে, গাছের কচি পাতাতে কিন্তু সবসময় পোকা লেগেই থাকবে আর এমনভাবেই প্রত্যেকটি গাছের পাতা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই থেকে বাঁচার জন্য আমাদেরকে কিন্তু সপ্তাহে একবার করে ভালো কোনো কীটনাশক স্প্রে করতে হবে, তবেই কিন্তু গাছের পাতা সুস্থ থাকবে। এই পাতাগুলো কিন্তু সব পোকাতে খেয়ে নিচ্ছে, একে না আটকালে সব পাতা কিন্তু খেয়ে নেবে। আমরা এখানে কাকা ইনসেকটিসাইড ব্যবহার করব। এটি একটি জৈব কীটনাশক। 1 লিটার জলে 2 ml গুলিয়ে ভালো করে গাছের পাতাতে কিন্তু স্প্রে করে দিতে হবে। শুধু পাতাতেই নয়, পাতার পেছনের দিকেও কিন্তু দিতে হবে। এই সব পোকা কিন্তু গাছের পাতার পেছনেই লুকিয়ে থাকে, তাই গাছের পাতার পেছনের দিকে দিলে কিন্তু সেই সব পোকা খুব জলদি মারা যাবে। যেই সমস্ত গাছের পাতা পোকায় বেশি আক্রমণ, সেই সব গাছে সপ্তাহে দুবার করে দেবেন, আর অন্য সব গাছে সপ্তাহে একবার করে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবেই যত্ন নিলে কিন্তু খুব জলদি যেই সমস্ত জবা গাছে ফুল আসছে না, সেই সব গাছে কিন্তু ফুল চলে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।